আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরীর ক্রেট নিয়ে হাজির হলাম আজ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরীর কেট কত দুবাইদের খাম বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা ছেষট্টি পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা ওমান রিয়াল তিনশো টাকা চোদ্দো পয়সা ক্যাতারিয়াল বত্রিশ টাকা আটষট্টি পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা ছাব্বিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা ছাব্বিশ পয়সা কুইতি রিনার তিনশো বিরানব্বই টাকা আটাশ পয়সা বাহরাইন দিনার তিনশো বারো টাকা চুয়ান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ছত্রিশ পয়সা ইউরো একশো একত্রিশ টাকা সাতান্ন পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা আটত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা ছেচল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন